হজকারী এবং উমরাকারী আল্লাহর প্রতিনিধি দল, ওয়াফদুল্লাহ, এরা আল্লাহর দল, আল্লাহর সৈনিক। যারা হজকারী উমরাকারী কার সৈনিক? আল্লাহর সৈনিক। এই হাদিসে বলা হয়েছে আল হুজ্জাজু ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, এরা হচ্ছে আল্লাহর সৈনিক। ইন দাআহুম ফাআজাবুহু, যখন তারা দোয়া করে ফাআজাবুহুম, আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করে নেন। বলি সুবহানাল্লাহ। ওয়াসাআলুহু ফাআতাহুম, এই হজকারী এবং উমরাকারী যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, ফাআতাহুম, আল্লাহ রব্বুল আলামিন তাদের সব কিছু দিয়া দেন। সুবহানাল্লাহ। হজকারী যদি হজের মতো করতে পারে, উমরাকারী যদি প্রকৃত উমরার মতো উমরা করতে পারে, যে দোয়া করবে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করবেন, যেটা চাইবেন সেটাই দিবেন। আজকে আমরা জানব এই হজের কিছু ফজিলত সম্পর্কে জানব। হজের ফজিলতের মধ্য থেকে এক নম্বরের ফজিলত হচ্ছে, যেই ব্যক্তি হজ আদায় করবে আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে তার অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। হজ করার সাথে সাথে যেমন হাদিসে এসেছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, হজ করলো আর দুটি কাজ থেকে বিরত থাকতে হবে, অন্যায় কাজ করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না। এই অন্যায়ের মধ্যে কি কি আছে? অন্যায়ের মধ্যে যত হারাম কাজ আছে, যত মাকরু কাজ আছে, সুদ, ঘুষ, বেপর্দা, পরের সম্পদ লুণ্ঠন করা, অন্যায়ভাবে গ্রাস করা, অপরকে মারা, তার জবান থেকে হাত থেকে নিরাপদ না থাকা, এই যে যত প্রকারের অন্যায় কাজ আছে, যত প্রকারের, আমরা যারা আকলবান বিবেকবান, কোনটা ন্যায় কোনটা অন্যায় কম বেশি আমরা কিন্তু সবাই সবাই বুঝি। তো যেটা অন্যায় কাজ, এই কাজটা করা যাবে না। যিনি হজ করবেন তিনি যদি এই অন্যায় কাজ করেন, তাহলে এই যে পূর্বের অতীতের গুনাহ মাফ, এটা তার জন্য নয়। হজ করার পরে সকল অন্যায় কাজ থেকেও তাকে বিরত থাকতে হবে, যত ফাহেসা কাজ, অশ্লীল কাজ রয়েছে সেগুলো থেকেও বিরত থাকতে হবে। এই দুটি কাজ থেকে যে ব্যক্তি বিরত থাকবে, হজ করার পরে হাদিসে এসেছে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো কি করবেন? মাফ করে দিবেন। অন্য আরেকটি হাদিস, বুখারী শরীফের হাদিস, আরও চমৎকারভাবে প্রিয় নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। জলিলুল কদর সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করলো, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, হাজী সাহেব লকবের জন্য নয়, শুধুই মাত্র কেবলমাত্র মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করবে। আর কোরআনুল কারিমেও আল্লাহ তাআলা বলেছেন হজটা হতে হবে আমার জন্য। ওয়ালিল্লাহি, শুরুতেই আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য, আলান নাস, মানুষের মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, শক্তিবান বানিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সে যেন আল্লাহর ঘর আল্লাহর জন্যই তওয়াফ করে। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন হজটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আর হাদিসেও প্রিয় নবীজি বললেন, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে আর দুটি কাজ থেকে বিরত থাকবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, অন্যায় কাজ, অশ্লীল কাজ, কোনো পাপাচার করবে না, সব পাপ কাজ থেকে সে বিরত থাকবে। রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি হজ থেকে এমনভাবে ফিরবে, এমন নিষ্পাপ অবস্থায় ফিরবে, মাতৃগর্ভ থেকে যেদিন নিষ্পাপ অবস্থায় দুনিয়ায় এসেছিল। সুবহানাল্লাহ। মাতৃগর্ভ থেকে আমরা কি পাপ নিয়ে আসি না বেগুনা অবস্থায় আসি? বেগুনা হয়ে আসে, মাসুম অবস্থায়, কোনো পাপ থাকে না। একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয় একেবারে নিষ্পাপ মাসুম থাকে, এবং প্রত্যেকটা সন্তানই সে muslim হিসেবে জন্মগ্রহণ করে। বলি সুবহানাল্লাহ। পরবর্তীতে হাদিসে এসেছে মা বাবার কারণে সে ইহুদি হয়, মা বাবার কারণে সে খ্রিস্টান হয়। যখন সে বড় হয়ে দেখে তার মা বাবা ইহুদি, সে অটোমেটিক সেই ধর্ম পালন করে। ইহুদি হলে ইহুদি ধর্ম পালন করে, খ্রিস্টান হলে খ্রিস্টান, হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ। কিন্তু সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়, সহিহ হাদিস, সে জন্ম লাভ করে কি হিসাবে? muslim হিসাবে। muslim হিসাবে একটা সন্তান পৃথিবীর জমিনে আগমন করে। পরবর্তীতে সে মা বাবার কারণে সে অন্যান্য ধর্মাবলম্বী হয়ে যায়। তো এই হাদিস থেকে আমরা জানলাম যে একজন সন্তান জন্মগ্রহণের দিন তার মাতৃগর্ভ থেকে যেমনিভাবে নিষ্পাপ অবস্থায়, মাসুম অবস্থায় এসেছিল, হজ করার পরে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকলে হজ থেকেও সে ওই মাসুম নিষ্পাপ অবস্থায় ফিরবে। বলি সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে যে মান হাজ্জাল বাইতা, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ঘরের হজ করবে, তওয়াফ করবে, ফাকাদা মানাসিকাহু, এবং হজের সকল কার্যাবলী সুন্দরভাবে যথাযথভাবে সম্পাদন করবে, ওয়াসালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, হজ করার পরে তার জবান থেকে এবং তার হাত পা দ্বারা অন্য সকল muslim নিরাপদ থাকবে। হজও করেছে, জবান দিয়ে ফাহেসা কথা বলে, গালিগালাজ করে, হাত দিয়ে সুদ গ্রহণ করে, ঘুষ গ্রহণ করে, হজের পূর্বে যেমনিভাবে মানুষকে শাসন করত, যেমনিভাবে মানুষের উপরে ক্ষমতা প্রয়োগ করত, অন্যায় কাজ করত, হজ করার পরেও সেই আগের ন্যায় সেগুলো আবার করে, তাহলে তার জন্য হজের কোনো ফায়দা নেই। বলা হয়েছে যেই ব্যক্তি হজ করবে, হজ করার পরে ওয়াসালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, হজ করার পরে তার জবানের মাধ্যমে এবং হাতের মাধ্যমে অন্য মুসলমান যখন নিরাপদ থাকবে, আগে তার হাতের মাধ্যমে জবানের মাধ্যমে অন্য মুসলমান অনিরাপদ ছিল, নিরাপদ ছিল না, কিন্তু হজ করার পরে এমন ভালো হয়ে গিয়েছে তার জবানের দ্বারা হাত পায়ের দ্বারা অন্য সকল মুসলমান নিরাপদ। এই যেই ব্যক্তি হজ করার পরে তার জবান এবং হাত পায়ের যথাযথ হেফাজত করবে, নিরাপদ থাকবে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। হজ করে আসে, অনেকে হজে যাওয়ার পূর্বেও যেমন থাকে, হজ থেকে এসে চিন্তা করে আমি তো হজ করেছি, আমি তো নিষ্পাপ হয়েছি, মাসুম হয়েছি, আগেও যা করতো এখনও এসে তাই করে, তাহলে আর তার অতীতের জীবনের গুনাহ মাফ হবে না। হজ থেকে আসার পরে সম্পূর্ণ একজন ভালো মানুষ হয়ে যেতে হবে, আগের সকল কাজ থেকে তাকে বিরত থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে এবং ওই কাজগুলো সম্পূর্ণভাবে বর্জন করতে হবে।